হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার বাসায় কি আসবে জানেন? আমার কলিজার টুকরা টুকরা, সে হচ্ছে আমার বোন। তাকে আমি দাওয়াত করেছি, সে আসবে। আর সেদিন আসছিল অবশ্য, কিন্তু আপনার ভালো মতো বুঝতে পারিনি, তারপর খেয়াল রাখতে পারিনি, আমি ঝামেলার ভিতরে ছিলাম। তারপর আজকে বললাম আসো খাইতে, খাওয়া দাওয়া করবো, এনজয় করবো, মেয়েকে নিয়ে এনজয় করবো, বোনকে নিয়ে করবো, ভাতিজি আছে তাকে নিয়ে করবো। আচ্ছা, আসলেই দেখা হবে। তো টাটা, বাই বাই। পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।
ওই যে আমার বোন এসেছে ওইখানে, ওই যে।
গাইস দেখেন, স্বাগতম করার জন্য দাঁড়িয়ে আছে কে? আমাদের সুভা এন্ড এশা। তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
গাইস আমার বাগনি আমাকে চিনেই না গাইস, শুধু তাকায় তাকায় দেখতাছে। দেখেন ওই আমার চিনেই না। শুনো, এই যে শুনো মা, দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। গাইস আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এই যে আমার বোন, এই যে ওদের বাসার ব্যালকনি, এখান থেকে সবই দেখা যায় গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দাঁড়াও, আমাদের ওই বাসাটা দেখাই, আগের বাসাটা। সরি, ওই যে আমাদের আগের বাসা।
কোথায়?
ছাদ।
ভাইয়া এখানে অনেকগুলো কবুতর পালে, সেখানে আছে
এটা কবুতরের ঘর। এই যে এটা কবুতরের ঘর।
ঘর দেখেনছেন গাইস। আজকে লাঞ্চে কি কি আছে এশা?
এই যে পোলাও, আমার শাশুড়ি রান্না করেছেন।
এই আমার সোনু মাটা এখানে দাঁড়িয়ে আছে একা একা। শুনু, এই যে শুনু, এই যে মা। দেখেন গাইস, এশা এখন আমাদের জন্য নুডলস রান্না করেছে নিজের হাতে। গাইস দেখেন এখন বাজে কয়টা? 4:56। আমরা সবাই জাগনা, বসে বসে লিচু খাচ্ছি। এই তোমার কি অবস্থা?
I am তো অবাক।
গাইস এখন বাজে 5:01। আমি আপনাদেরকে সকালের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়ান। ওয়াও, কি সুন্দর ওয়েদার। গাইস শুনু তো ঘুমাবেই না, আমাদেরকেও ঘুমাতে দিবে না, খুবই ডিস্টার্ব করতেছে। এই শুনু,
এই যে ঘুম থেকে উঠলাম। হ্যালো এভরিওয়ান, ঘুম থেকে উঠে আমি কাজ শেষ করে গোসল করে আসলাম, নাস্তা খাচ্ছি। এই যে মা, আমার নানি এটা। আপনারাও নাস্তা খেয়ে নেন জলদি।
হ্যালো এভরিওয়ান, সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা করে এখন আমি দেখেন শাওয়ার নিয়ে নিলাম।
ওয়েদারটা দেখেন কত সুন্দর গাইস।
আমার মেয়ে কান্না করছে।
বেচারির মন একদমই ভালো নেই গাইস, কেন জানি আমি নিজেও। অসহায় ফাহিমা কিভাবে বসে বসে চিপস খাচ্ছে।
আজ আমার মন ভালো নেই।
এখন আমি খাবো গাইস। এটা টেস্ট সবাই জানাও কেমন। টু বি হনেস্ট গাইস, এত চিপস খাইছি কিন্তু এটার মতো ফালতু চিপস আমি জীবনে খাই নাই গাইস। কেউ টেস্ট করেন না, অনেক ফালতু। কেমন তোমার কাছে লাগছে বলো? এটা দেখেন, এটার জন্য কয়টা নিয়ে বসছে একটা।
জঘন্য। আসলে এগুলা হচ্ছে আমার মেয়ের চিপস। আমার মেয়ের একটা খালা আছে, সে হচ্ছে খাদক। সে আমার মেয়ের সব চিপস গুলো খেয়ে ফেলছে, অবশ্য এখনো খাচ্ছে দেখেন।
হ্যাঁ, সবগুলো খেয়ে খেতে ফাহিমা।
পারবা একটু সামনে আসো, বড়কে সামনে এসে তুমি সত্য কথা বলো।
সত্য কথা বলো তো কেমন?
আবার চাচি খেয়েছে। এটা কি হলো? ওই যে আমার নানি, ওটা আমার নানি। ওই যে আমার মদন ঘুমাচ্ছে, এই যে মদনের খালা।
দেখেন, আগে বলতেছিল কি অরণ্য আন্টি চিপ খাচ্ছে, এখন দেখি ডিব্বার থেকে কি জানি খুঁজে বের করছে।
আমাদের সুভা সব খাবার উই খায়, নাম নেই সুভা।
না, ওকে আমি চিপসটা দিই না কেন, লুচিটা চলে যাবে, ও কোনো খাবার খেতে চাইবে না।
ও, এটার জন্য সবাইকে বলো আমার মেয়ে চিপস খায়, আমার মেয়ে চিপস খায়। আসলে মেয়ের নাম আর তোমার কাম। সবগুলা ওই শেষ করে ফেলছে।
তুই এইটা ফেলেছো, ওই এটা খাবো, ওকে আমি এটাই দিব দুধ দিয়ে, বুঝেছো? আর কেকটা দিব, কিন্তু কেকটা ওই খায় কম।
তুমি খেয়ে ফেলবা না?
আসলে হচ্ছে সবাই জায়গায় আমার কেক অনেক পছন্দ। আমি সকালে নাস্তা কেক খাই, অবশ্যই আমি কেক খাবো এখন। সবাই দেখেন ওরা জানি বারান্দা বসে বসে কি করছে। আমি একটু টয়লেটে গিয়েছিলাম, এসে দেখি ওরা বারান্দা দরজা লাগিয়ে বসে আছে। ও মাই গড, ওরে আল্লাহ রে, আমার মেয়ে বক্স নিয়ে বসে আছে। এটা আমি কি দেখলাম? ও আল্লাহ, এটা আমি কি দেখলাম? ওরা না একটু আগে বললো আমার মেয়ে খাবার সব আমি খেয়ে ফেলেছে, ওরা যে চুরি করে খাচ্ছে, এটা কি?
খাবার।
না কেন তোমরা না বাগনি খাবার খাও না? স্বপ্না বলে আমি খেয়েছি।
খাবার আমরা খেতেই পারি আচ্ছা, যদি আম্মু যদি 10টা খেতে পারে, খালা তো একটা খেতে পারে।
না no no no, না, খালা তো হচ্ছে বড় খাদক, খাওয়ার জন্যই তো আম্মু এগুলা নিয়ে।
গাইস ওয়েদারটা দেখেন, আজকে বাইরের ওয়েদারটা কত সুন্দর।
খুব বৃষ্টি পড়বে গাইস।
উমা উমা রে, আল্লাহ রে।
দেখেন বৃষ্টি পড়বে গাইস।
বুড়ি বাসা দিয়ে গেছে গাইস।
গাইস দেখেন কত সুন্দর ওয়েদার। গাইস দেখেন আমার বোন এখন আমার জন্য ইয়াম্মি ইয়াম্মি স্যুপ রান্না করছে।
তোমার খাওয়ার জন্য।
গাইস এটা এখন খাবো আর আমি আপনাদেরকে বলবো টেস্টটা কেমন হয়। তো গাইস এটা এখন খাবো, খুবই গরম, আপনাদেরকে টেস্টটা জানাবো কেমন হয়েছে। ও ইয়াম্মি। ফাহিমা কিভাবে খাচ্ছে, ফাহিমা বলো তো কেমন হয়েছে এটা?
So yummy.
তো গাইস বাসায় চলে যাচ্ছি এখন, খোদা হাফেজ, আবার পরে দেখা হবে।
Tata, bye bye.